হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আজকে আবার একটা রেসিপির ভিডিও নিয়ে চলে এলাম। আজকে বানাবো পনিরের ভুজি আর লাচ্ছা পরোটা। পনির ভুজি একদম অন্য ধরনের, আর মল্লিকা বানাবে আজকে পনির ভুজি রেসিপিটা, আর আমি বানাবো লাচ্ছা পরোটা। তো দুজনে মিলে বানাবো। আর যখন কারো ভাত বা রুটি খেতে ইচ্ছে করবে না, এক এক সময় আমাদেরও মনে হয় যে ভাত খেতে ইচ্ছে করেনি, রুটি খেতে ইচ্ছে করেনি, একটা অন্য নতুন কিছু জিনিস বানিয়ে খাই রুটির মতনই। তো সেই জন্য লাচ্ছা পরোটার সঙ্গে আর পনির ভুজিটা দারুণ লাগে খেতে। আর ঝটপট কী করে বানাতে হয় সেটা দেখতে থাকুন ভিডিওটা, আর তোমাদের খুবই ভালো লাগবে। আর এখন থেকে এই যে সবজি আমনা করছে মল্লিকা, আর আমি হচ্ছে যে আটাটা মাখিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। বন্ধুরা, আমি এখন আটাটা মাখিয়ে রেখে দেবো, আর তার জন্য নিয়ে নিচ্ছি আমি এক বাটি আটা, ছোট বাটির এক বাটি আটা, আর কিছুটা ময়দা নিয়ে নেবো, কেন কি শুধু ময়দা দিয়ে হয়, তো আমি একটু আটা মিশিয়ে দিচ্ছি, ময়দা হাফ আর হাফ আটা। তো আমি বলি শুধু ময়দা না খাই ভালো, আর আটাটা দিয়ে মিক্স করে বানিয়ে নেব। আর একটু ময়দা দিতে হবে, আটা যতটা ময়দা ততটা দিলে ভালো লাগে। আমি তারপরে দিয়ে দেবো এর মধ্যে লবণ আন্দাজ মতন, আর একটু দিয়ে দেবো এই যে কলঞ্জি। এটা দিয়ে এখন মিক্স করে নেবো। মিক্স করে, আর শুধু ময়দা দিয়ে তোমরা বানাতে পারো, ময়দা দিয়ে তো দারুণ হয়, ময়দা দিয়েই ভালো হয় লাচ্ছা পরোটা, আর শুধু আটা দিয়েও বানানো যায়। তো আমি দুরকম মিশিয়ে বানাচ্ছি। এর মধ্যে দিয়ে দেবো, তোমরা ঘিও দিতে পারো, আর আমি সাদা তেলটা দিচ্ছি। এটা দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা দিয়ে শুধু নয়, আর একটু আরেকটা জিনিস লাগবে, সেইটা দিলে একদম খাস্তা হবে আর লাচ্ছা পরোটার টেস্টটা ভালো হয়। তো আরেকটা দিয়ে দিচ্ছি দই, দই দিয়ে দিচ্ছি 2 চামচের মতন, 2 চামচের মতন দই দিয়ে দিলাম। দিয়ে এখন মাখিয়ে নেব। দই আর সব কিছু মিক্স করে নিয়েছি। এখন অল্প অল্প জল দিয়ে এটা ভালো করে আটার মতন, যেরকম আটা মাখানো হয় সেরকম করে মাখিয়ে নেব। খুব শক্ত করেও নয়, খুব নরমও নয়। খুব সুন্দর করে এই যে আটাটা মাখিয়ে রেখে দিচ্ছি, আটা ময়দাটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। এটা ঢাকা দিয়ে কমসে কম 20 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দেবো।
তো এখানে পনির ভুজি বানানোর জন্য ক্যাপসিকাম নেওয়া হয়েছে, এখানে ছোট সাইজের দুটো কুচিয়ে নেওয়া হয়েছে, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, যেগুলো লাগবে এখনও, মানে যেগুলো লাগবে বলতে অনেক কিছুই লাগবে, এখন কুচানো যেগুলো সেগুলো দেখাচ্ছি। আর টমেটো দুটো ছোট সাইজের টমেটো, এর মধ্যে একটু অল্প ক্যাপসিকাম দেওয়া হয়েছে, ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা ছোট ছোট। এগুলো এখন মিক্সিতে পেস্ট বানিয়ে নেওয়া হবে, আর বাকি তারপরে পনিরটা পরে করা হবে। এখন একটা মশলা তৈরি করে নেব পনির ভুজির জন্য, একদম আলাদা টাইপের বানানো হবে আজকে। সেই জন্য এই যে এক চামচ দই নিয়ে নিয়েছি, একদম এই চামচের ছোট চামচ বলতে গেলে এক চামচ ভর্তি করে দই নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো এখন মশলা। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, এই চামচের ভর্তি করে এক চামচ। এখন দিয়ে দেবো জিরে গুঁড়ো, এক চামচের মতন জিরে গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ। দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম ভর্তি করে এক চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকে এখন মিক্স করে নেব। এখানে দুটো মশলা রেডি। এই যে টমেটোটা পেস্ট বানিয়ে রাখা হয়েছে, আর এই যে দই আর গুঁড়ো মশলা দিয়ে সব রেডি একদম। এখন পনির ভুজিটা বানানো শুরু হবে। তো এই যে মল্লিকা এখন পনির ভুজি রেসিপি বানাবে আজকে, আর আমি হচ্ছে সবজি আরে মল্লিকাই আমান্য করেছে, আমি শুধু এই মশলাটা রেডি করে দিয়েছি দই দিয়ে, আর এখন ও পনির ভুজিটা বানাবে, আর আমি আটা মাখিয়ে রেখে দিয়েছি। আর তো এই যে পনির ভুজি বানানোর জন্য প্রথমে কড়াইতে তেল দেওয়া হচ্ছে, সর্ষের তেল। তো আমি বলে বলে দিচ্ছি, আর মল্লিকাকে বলছি তুমি বলো, বলছে আমি বলতে পারবো নি, আর বানিয়ে দেবো বলতে পারবো নি, সেই জন্য আমি সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি। আর তেলের মধ্যে দেওয়া হচ্ছে তেজপাতা, দেড়টা তেজপাতা, শুকনো লঙ্কা দেওয়া হয়েছে। এখন গোটা জিরে দিল, দিয়ে এখন দিয়ে দেবে একটু চিনি। আর আমাদের চিনি দেওয়ার অভ্যেসটা প্রচুর, যে কোনো সবজি বানালেই একটু চিনি দেওয়া হয়, নিরামিষ রান্না তো সেই জন্য। যে এখন দেওয়া হচ্ছে হিং, এখন দেওয়া হচ্ছে ক্যাপসিকাম কুচি। একটা কাঁচা লঙ্কা কুচি এর সঙ্গেই দেওয়া হয়ে গেছে। আর এটাকে একটু ভেজে নিতে হবে, হালকা ভেজে নিতে হবে। সিমলা মির্চিটা এই যে হালকা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ আদা বাটা। এটা দিয়ে একটু নাড়াচাড়া করতে হবে, একটু লবণ দিচ্ছে, পরে তারপর আন্দাজ মতো লবণ দিতে হবে, এখন অল্প দিল। এখন এই যে আদা আর সব দিয়ে হয়ে গেছে, এখন দিয়ে দেবো এর মধ্যে অল্প এটা বেসন দিচ্ছি, বেসনটা একদম অল্প দিলাম।
তো এই যে টমেটো পেস্টটা দেওয়া হচ্ছে এখন। তো টমেটোটা নাড়াচাড়া হয়ে গেছে, এখন এই যে মশলাটা দিয়ে দেবো, যেই মশলাটা দই দিয়ে গুলে রেখেছি। তো এই যে সবজিটা বেশ ভালো করে এই যে নাড়াচাড়া হয়েছে, এখন দিয়ে দেবো এর মধ্যে কসুরি মেথি। এখন দিলে কি টেস্টটা অনেকক্ষণ থাকে, সবার লাস্টে দিলে টেস্টটা সব ভালোভাবে মিক্স হয়নি, এখন দিলে বেশ মিক্স হয়ে যায় ভালোভাবে। আর কসুরি মেথি দিয়ে এখন দিয়ে দেবো গরম মশলাগুলো। এখন এই যে এই মশলাটা ভালোভাবে কষা হচ্ছে, তেলটা ছাড়বে যতক্ষণ এটা একটু ঢাকা দিয়ে রাখতে হবে। ঢাকা দেওয়ার পর তেল ছেড়ে দিলে তারপর পনির দিয়ে হবে। তো এই যে মশলাটার উপর থেকে তেল বেরিয়ে এসছে, এটাকে একটু ভালো করে এই যে নাড়াচাড়া করে নেব। এর মধ্যে লবণ অল্প দেওয়া হয়েছে, এখন লবণটা আন্দাজ মতন দিয়ে দিতে হবে, পনিরটা পড়বে সেই জন্য লবণটা একটু আন্দাজ মতন দিয়ে দিলাম। তো এর মধ্যে এখন পনির দিতে হবে। পনির এই যে 200 গ্রাম পনির আর দু রকম কুচানা হয়েছে, পনিরগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে এই পনির কুচানাগুলো দিয়ে দিলাম, আর বাকি পরে এগুলো দেওয়া হবে। এই পনিরের মধ্যে একটু জল দিয়েছি, অল্প জল দিয়েছি। আর গ্রেভিটা ঠিক এইরকম, আর মিডিয়াম করে রেখেছি গ্যাসের আঁচটা। জল দেওয়ার সময় আর দেখাতে ভুলে গিয়েছি, একটু অল্পই জল দিয়েছি। মশলাটা কষার পর পনিরগুলো দিয়ে তারপরে একটু জল দিয়ে দিচ্ছি, আর একটু এটা ঢাকা দিয়ে দেবো। তো এখন ঢাকনাটা খুলে যে চেক করে নিচ্ছি। আর এর মধ্যে এখন দিয়ে দেবো কুড়ে রাখা পনির। এটা কেন দেওয়া কারণ হচ্ছে যে এই গ্রেভিটা একটু বেশ ভালো গ্রেভি হয় আর মাখো মাখো হয়, সেই জন্য কুড়ে দিলাম একটু। আর ক্রিম দেওয়ার দরকার নেই, ক্রিমটা মানে না দিয়ে এই কুড়ে রাখা পনিরটা দিলাম সেই জন্য।
আর এর মধ্যে দিয়ে দেবো এখন এই যে টমেটো সস। আর টমেটো সস এই যে ভালো করে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, নো অনিয়ন, নো গার্লিক। আর এই টমেটো কেচাপটাই আমরা সবজিতে ইউজ করি। আর সবজিতে বলো, যে কোনো নাস্তার সঙ্গেও এটা ইউজ হয়, সেই জন্য এই যে একটু দিলাম। এখন দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। এটা দিয়ে ভালো করে এটা মিক্স করে নেব। সবজিটা একদম রেডি বলতে গেলে হয়েই এসছে, আর একটু হলেই হয়ে যাবে। বন্ধ করে দেবো গ্যাসের আঁচটা। আর এইভাবে পনিরের সবজিটা রান্না করে আর যে কোনো রুটি, পরোটা, আর যে কোনো লচ্ছা পরোটা মানে সব বানিয়ে হচ্ছে খেতে পারো, দারুণ লাগে খেতে। আর এই পনিরটাও খুব নরম হয়। লাস্টে শুধু আমি একটু তড়কা দিব ঘি দিয়ে। তড়কাটা দেওয়ার কারণ টেস্টটা আরও আরও বেড়ে যাবে। তড়কা বলতে ফোড়ন দেওয়া হবে, আমরা এখানে তড়কা বলি। তো তড়কা এই যে ফোড়নটা দেওয়া হবে। আর এই যে ঘি নিয়ে নিচ্ছি, 1 চামচের মতন ঘি নিয়েছি। আর এর মধ্যে একটু হালকা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো এর মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কালারটা বেশ ভালো লাগে, ঝাল লাগবে নি। এটা একটু হয়ে গেলেই আমি কড়াইটা অন্য গ্যাসে রেখেছিলাম, সেই জন্য এই যে এখন দিয়ে দিলাম। এরকম টাইপের নি এই ধাবাতে এরকম টাইপের সবজি বানায়, আর সবার লাস্টে এরকম করে ঘি দিয়ে ফোড়ন দিয়ে দেয় আর লঙ্কা দিয়ে দেয়। কালারটা দেখতে দারুণ লাগে আর তো খেতেও ভালো লাগে। তো হয়ে গেল পনির ভুজি একদম রেডি। তো বন্ধুরা, পনিরের সবজিটা রেডি হয়ে গেছে। এখন আমি পরোটা বানাবো, লাচ্ছা পরোটা। আর এটা ঢাকা দিয়ে রেখেছিলাম, তারপর পনিরের সবজিটা হয়ে গেছে। এখন পরোটা বানিয়ে নেব। একটু ভালো করে দলে নিচ্ছি আর একটু। আর লাচ্ছা পরোটা একটু বড় সাইজেরই বানাবো। তো এই যে এরকম করে গোল গোল করে চারটে বানিয়ে নিচ্ছি। এখন একটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিই কিভাবে লাচ্ছা পরোটা বানাতে হয়।
আটা নিয়ে নিলাম। এটা যতটা বড় করতে পারবে বড় করে বেলে নিতে হবে। তো এইভাবে বেলে নিয়েছি, পুরোটা বড় করে বেলে নিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দেবো একটু করে ঘি। আর ঘিটা দিতে হবে অবশ্যই, ঘি হোক তেল হোক, তোমরা যে কোনো মানে যাই হোক দিতে পারো। আমি ঘিটা দিচ্ছি, টেস্টটা বেশ ভালো হবে। একটু ব্রাশ করে নেব। আর এর মধ্যে তোমরা ধনে পাতা কুচিও দিতে পারো। তো আমি একদম সিম্পল বানাচ্ছি, খালি শুধু কলঞ্জি দিয়েছি। অল্প করে একটু আটা ছড়িয়ে দিলাম, নাও ছড়াতে পারো, তো অল্প ছড়িয়েছি আমি। এখন এইটাকে আমি কিভাবে ভাঁজ করি সেইটা ভালো করে দেখিয়ে দিচ্ছি। এরকম করে প্রথমে ধরতে হবে, এরকম করে একটু, আবার এইটাকে তুলে এরকম সমান সমান করে আবার এইটাকে এরকম করে পাটটা যেমন ভালোভাবে থাকে। তো এইভাবে পাট করে নিলাম। একটু টিপে টিপে দিতে হবে, নাহলে খুলে যেতে পারে। আবার পাট করে নিলাম। হাতে করে টিপে টিপে দিতে হবে, নাহলে এই পাট করতে করতে খুলে যেতে পারে। তো লাস্টের দিকটা একটু এরকম করে, যে পাটটা ঠিক আছে এরকম দেখা যাচ্ছে, পাটটা ঠিক আছে। আমি এখন এই যে লম্বা করে এই যে একটু হাতে করে চেপে চেপে দেবো। খুব বেশি জোরে চাপলে আবার এটা বেশি জয়েন হয়ে যাবে, সেজন্য খুব বেশি চাপ দেবো না। আর এখন এটাকে এইভাবে রেখে এইভাবে এখন এইটাকে এই ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে ঘুরিয়ে এটা একটু টেনে ভেতরে ঢুকিয়ে দিতে হবে। একটা একদম রেডি লাচ্ছা পরোটা শেপ দিয়ে দিলাম। এখন এটাকে বেলে নেব। তো আমি বেলবো নি, আর আরও বাকি যেগুলো সেগুলো এইভাবে আমি সবগুলো বানিয়ে নিই, তারপরে বেলবো। তো আমি এই যে লাচ্ছা পরোটার সব গোল গোল করে নিয়েছি, ভাঁজ করে নিয়েছি। এখন এগুলো বেলে তারপরে ভেজে নেব এক একটা করে। আর খুব হাতে জোর দেওয়া চলবে নি, হালকা হাতে করে এটাকে ঝেঁকে ঝেঁকে একটু রুটির মতন মানে একটু বাড়িয়ে দিতে হবে। আর এটা খুব বেশি বড় করা চলবে নি, আর একটু মোটা রাখতে হবে, না বেশি বেললে আবার ভাঁজটা দেখা যাবে নি, সেই জন্য বেশি বেলিনি। এই যে ভাঁজগুলো একটু দেখা যাচ্ছে, এখন ভেজে নেবো এগুলো। প্রথমে একটু আমি ব্রাশ করে নিচ্ছি ঘি, যাতে চিপকে না যায়। গ্যাসের আঁচটাকে একটু বাড়িয়ে রাখবো। আর লাচ্ছা পরোটা একটু শক্তই হয়, তো এটাকে একটু ঘি বা তেল দিয়ে ভেজে নেবো। আর তোমরা ঘি দিয়েও ভাজতে পারো, তেল দিয়েও ভাজতে পারো। আর পুরোপুরি ভাজা হয়ে গেলে ভাঁজটা ভালোভাবে দেখা যাবে। এখন এই যে উল্টিয়ে দিয়েছি, এখন আমি দিয়ে দেবো একটু ঘি। আর এটাকে ভালো করে টিপে টিপে একটু ভেজে নিতে হবে। তো এই যে একদম লাচ্ছা পরোটার একদম ভাঁজগুলো ভালোভাবে দেখা যাচ্ছে, আর এইটা একদম পুরোপুরি ভাজা হয়ে গেছে। আর এইটা একটু ঠান্ডা হয়ে গেলে হাতে করে একটু এরকম করে দিতে হয়, তবেই হচ্ছে যে ভাঁজগুলো ভালোভাবে দেখা যাবে। তোমাদেরকে দেখাবো ভালো করে। এটা এখন তুলে নিচ্ছি।
তো এই দেখুন বন্ধুরা, আর এই যে লাচ্ছা পরোটা নামিয়ে নিচ্ছি, আর একটু একটু হাতে করে এরকম করে দিতেই ভাঁজগুলো কত সুন্দর দেখা যাচ্ছে, আর কত সুন্দর ভাঁজগুলো একদম পুরোপুরি ভাঁজগুলো সব ভালোভাবে দেখা যাচ্ছে। আর এইভাবে লাচ্ছা পরোটা হোটেলের মতন বানিয়ে নিলাম, আর পনিরের সবজি দিয়ে একটা বানিয়ে তোমাদেরকে দেখিয়ে দিলাম, বাকিগুলো সব বানিয়ে নেবো এখন। লাচ্ছা পরোটাগুলো যা দেখতে লাগছে, এই যে মল্লিকা আবার ভাজছে, বলছে মা আমি একটা ভাজবো, সেই জন্য ও ভাজছে, আর বড় বড় হয়েছে। তো এখন এই যে প্লেটটা সাজিয়ে নেব, এর মধ্যে দিয়ে দিলাম পনিরের সবজি, আর এখন এই যে লাচ্ছা পরোটাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে এই পনিরের রেসিপি শেয়ার করেছি, পনির ভুজি আর লাচ্ছা পরোটা। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। হরে কৃষ্ণ।